কিবোর্ড থেকে টাইপ করবেন এম এ টি, ম্যাটেরিয়ালে এম এ টি। এখান থেকে জাস্ট আমরা অ্যারোতে যাব। আপনার এই যে অটোডেস্ক যেটা লাইব্রেরি আছে এখান থেকে অ্যারোতে ক্লিক করবেন। এখান থেকে আপনি কি প্রয়োজন না, মেটাল প্রয়োজন, মেটাল প্রয়োজন হলে মেটাল দিবেন, মিরর প্রয়োজন হলে মিরর দেবে, পেইন্টের হলে পেইন্ট দেবেন। আমার যেহেতু কংক্রিটটা দেবো, জাস্ট কংক্রিটে ক্লিক করব। কংক্রিটে ক্লিক করার পর জাস্ট আমরা এখান থেকে জাস্ট ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর দেখেন এটা অটোমেটিকভাবে এই হয়েছে, এটা স্কেল করা যায়, কিন্তু জাস্ট আমি অ্যাপ্লাইটা দেখাচ্ছি। আপনার যেটা চয়েস হবে জাস্ট আমরা কি করব, এখান থেকে জাস্ট এটা ধরে ছেড়ে দেব। ওকে, একইভাবে এখান থেকে জাস্ট ক্লিক করবেন, একইভাবে যেটা চয়েস হবে জাস্ট ক্লিক করবেন। জাস্ট আমরা অ্যাসাইন করা দেখাচ্ছি, এভাবে খুব সহজে কিন্তু অ্যাসাইন করতে পারবেন। এখন এখান থেকে যদি পেইন্টে যান, যে আমরা প্লাই পেইন্টের এগুলো ইউজ করব অথবা উডেন ইউজ করব, উডেনে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট ক্লিক করে উডেনটা যে কোনো উডেনে অ্যাপ্লাই করতে পারবেন। একইভাবে যে কোনো উডেন এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা যদি পেইন্টে যাই, বিভিন্ন ধরনের পেইন্ট হয়, এখান থেকে জাস্ট পেইন্টটা এখানে অ্যাপ্লাই করে দিব, এখানে পেইন্টের কালারটা আসবে। এখন সাধারণত অলে সাধারণত কংক্রিটটা বেশি ইউজ করে, বিভিন্ন ধরনের কংক্রিট আছে, যেটা আপনার ভালো লাগবে সেটা অ্যাসাইন করে দিবেন। জাস্ট এখান থেকে জাস্ট এইভাবে ক্লিক করে এখানে জাস্ট অলের উপর ছেড়ে দিবেন।